আজকে নাস্তা করলাম পাউরুটি দিয়ে ক্রিম। সকালবেলা আমার ঘুম থেকে উঠে মাঝে মধ্যেই এরকম ক্রিম দিয়ে পাউরুটি খেতে ভীষণ ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। পাউরুটির উপর খুব ভালোভাবে ক্রিমটা ভরে নিচ্ছি, আমি খাবো বলে। তো নাস্তা করা শেষ হয়ে গেলে কিন্তু আমি সংসারের বাকি কাজগুলো করা শুরু করে দেব। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে মসুরের ডাল। এই শীতকালে কিন্তু টমেটো দিয়ে যে কোনো তরকারি ডাল রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি ধনেপাতা কুচিও কিছুটা কেটে নিয়েছি। আর রান্না করব মুরগির মাংস। আলু আর মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে চুলায় ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, কার কার শীতকাল পছন্দ, শীতকাল ভালো লাগে, আর কার কার গরমকাল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু শীতকালটা ভীষণ ভালো লাগে। শীতকালে নানান রকম সবজি পাওয়া যায়, আর শীতকালে আবহাওয়াটাও কিন্তু অনেকটা সুন্দর থাকে। সকালবেলা ঘুম থেকেই যারা নাকি গ্রামাঞ্চলে থাকেন অবশ্যই ঘুম থেকে উঠলে কিন্তু দেখা যায় কি বাইরেটা ভীষণ ওস পড়েছে, কুয়াশা দিয়ে চারদিকটা ভরে গেছে। আর এরকম মনোরম পরিবেশ দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর কার কার এলাকায় এখনও ঠান্ডা পড়েনি আর কার কার এলাকায় ঠান্ডা পড়ে গেছে অবশ্যই জানাবেন। আমার এখানে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি জানালাটা খুলি দেখি বাইরে ভীষণ কুয়াশাও পড়েছে আর অনেকটাই ওসও পড়েছিল, আর দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আজকে তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অবশ্যই একদিন এরকম একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সংসারের টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। তো এর মধ্যে আরও কিছু বলে রাখি, আমার ভিডিওটি যার যার ভালো লাগে, যারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, আর সাথে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো ভিডিও করতে পারি, তার জন্য অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। তো এই তো আমি ডালটা কিন্তু হয়ে গেছে। এবারেতে কিছু ধনেপাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার ডালটা হয়ে যাবে। আর আমার পরিবারে আমার ছেলে কিন্তু এই মুসুরির ডালটা খেতে ভীষণ পছন্দ করে। তেমন কিছু না থাকলেও কিন্তু মুসুরির ডালটা আমার ঘরে রান্না করতে হবেই।
আমার এই মসুর ডাল দিয়ে আমার ছেলে পেট ভরে ভাত খায়। ওর মুসুর ডালে অনেক পছন্দ। অন্যান্য মাছ মাংস থেকে ও ডালটা ভীষণ পছন্দ করেই খায়। আর আমিও ভীষণ পছন্দ করি মুসুরির ডাল পাতলা করে বা ঘন করে রান্না করে খেতে। তো এই তো আমি এখানে কিন্তু মুরগির মাংস মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে এতে আমি এখন মুরগির মাংস আর আলুটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর মধ্যে কিন্তু তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। তরকারিটা যত বেশি কষানো যায় ততই কিন্তু যে কোনো তরকারিতে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। আর এই শীতকালে যদি গ্রামে থাকে, গ্রামে থাকার সবচেয়ে বেশি সুবিধা হলো শীতের দিনে যে নানান রকমের শাকসবজি হয়, বেশিরভাগ তো গ্রাম অঞ্চলে চাষবাস করা হয়। আর এই মানে শাকসবজিগুলো কিন্তু সব সময় হাতের কাছে পাওয়া যায়। অনেক সময় তো কিনেও খেতে হয় না, পাড়া প্রতিবেশীরা লাগালে ওখান থেকে চেয়ে এনেও রান্না করে খাওয়া যায়। আর শহরে কিন্তু ওগুলো কিনে খেতে হয়। আজকে এই পর্যন্ত, আসসালামু।